অবশ্যই আমি বলবো অপুর জন্য আমি একটা পরিচিতি পেয়েছি। তো আমার চাইতে বড় মানুষের সাথে কাজ করলে আমি বুঝতাম যে তুই একটা বাঘিনী।
Apu biswas তো বেয়াদব, সে মানুষকে সম্মান করতে জানে না, সিনিয়র জুনিয়র কোনো কিছুই মানে না, ওইসব বেয়াদবের সাথে না থাকাই ভালো। এবার যেন বুবলির প্রশংসা করে এভাবেই অপুকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছিলেন Gowtom Shaha. ভিউয়ার্স, কি বলছে তিনি জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
বুবলি কখনো সেটে এসে আমাকে প্যারা দেয় না, যাওয়ার জন্য প্যারা দেয় না।
Gowtom Shaha, যাকে কিনা আপন ভাইয়ের মতোই মনে করত চিত্রনায়িকা Apu biswas, Gowtom Shaha কিন্তু তার বিকল্প ভাবত না, তিনিও তার ছোট বোনই মনে করত অপু বিশ্বাসকে। তাদের ভাই বোনের বন্ধন যেন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছিল, কিন্তু সে ভাইরাল অবশেষে যেন কাল হয়ে দাঁড়িয়েছে অপু বিশ্বাসের জন্যই। Gowtom Shaha কিনা অপু বিশ্বাসকে ছেড়ে অপু বিশ্বাসের শত্রু বুবলির সাথে মিশে গেছে এবং কি বুবলির প্রশংসা হরহামেশাই করে বেড়াচ্ছে Gowtom Shaha. তেমনই রীতিমতো একটি সাক্ষাৎকারে দেখা গেল বুবলিকে নিয়ে অনেক প্রশংসা করছে Gowtom Shaha. গৌতম বলছে, বুবলি অনেক রেসপেক্ট করে আমাকে, অনেক সম্মান করে, এখনও কোনো শুটে গেলে আমার পায়ে সালাম করে যায়,
সেটে যাওয়ার আগে পায়ে নমস্কার করে যায়,
আর এটাকেই রেসপেক্ট বলে। কিন্তু অপু বিশ্বাসের মধ্যে এগুলা ছিল না। Apu biswas তো অনেক অহংকারী ছিল, সে কখনোই সম্মান করতো না, কিন্তু বড় ভাই হিসেবে ভালোবাসতো। বিশেষ করে Apu biswas কখনো টাইম মেনটেন করতো না। বিভিন্ন প্রকার অভিযোগ নিয়ে যেন সেই সময় কথা বলতেছিলেন Gowtom Shaha. আর তার এই সাক্ষাৎকারগুলোই রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় সবসময় ঘুরপাক খাচ্ছে। বলা হচ্ছে Gowtom Shaha তাহলে পোলট্রি খেয়ে বুবলির কাছে এসে এভাবেই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছে, কদিন পরে তো আবার বুবলিকে ছেড়ে অন্য কারো কাছে গিয়েই এভাবেই দুর্নাম করবে। কারণ যার মাধ্যমে কিনা আজকের এই অবস্থানে আসতে পেরেছে Gowtom Shaha, তাকে নিয়ে এভাবে কথা বলছে। সত্যি এইসব মানুষকে কখনোই এভাবে উপরে তোলা ঠিক না, তাদের স্থান আসলে পায়ের নিচেই, যেটা Gowtom Shaha বুঝিয়ে দিচ্ছে অপু বিশ্বাসের সাথে বেইমানি করে। এভাবেই যেন কথা বলছে সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা। ভিউয়ার্স, গৌতম সাহাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
আমরা দেখি এখন এত বড় নায়িকা সে ক্যামেরা সালাম করে, আমার পায়ে ধরে সালাম করে সেটে ঢোকে।